আসসালামু আলাইকুম। বাংলার কণ্ঠে আপনাদের স্বাগত জানাচ্ছি, আমি তানভীর রহমান। সাভার আশুলিয়ায় বিএনপির একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে আলোচনা সভা অনুষ্ঠিত। বিশেষ প্রতিনিধি মোহাম্মদ আবুল কাশেমের পাঠানো প্রতিবেদনে বিস্তারিত। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান কর্তৃক জাতির সামনে একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে আলোচনা সভায় প্রধান অতিথি ডক্টর দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন বাবু, সাবেক সংসদ সদস্য ঢাকা উনিশ এবং প্রধান বক্তা খন্দকার শাহ মাইনুল হোসেন বিল্টু, সিনিয়র সহসভাপতি ঢাকা জেলা বিএনপি ও বিশেষ বক্তা মোহাম্মদ আব্দুল গফুর মিয়া, সাধারণ সম্পাদক আশুলিয়া থানা সাধারণ সম্পাদক আশুলিয়া থানা বিএনপি। এছাড়াও বিশেষ অতিথিবৃন্দ ও বিএনপির অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ।
জিন্দাবাদ, ব্যক্তির কোনো স্লোগান হবে না। তারেক রহমান জিন্দাবাদ, খালেদা জিন্দাবাদ, এর বাইরে কোনো স্লোগান নয়।
আমি বলতে চাই, বাবা মায়ের বিগত দিনের ইতিহাস, ফ্যামিলির ইতিহাস, পিতার ইতিহাস, সেটা আমি আর বলতে চাই না। পুরানো ইতিহাস দিয়ে চলা যায় না।
সাভার আসনে থেকে বারবার দুইবার নির্বাচিত সংসদ সদস্য ডাক্তার দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন বাবু ভাই, এবং উনি নমিনেশন পেয়েছে এইবার যে পাঁচবার, উনি দুইবার পাশ করেছে।
সাধারণ নেতৃবৃন্দ সহ আমার সামনে ধানের শীষের নেতা কর্মী আসসালামু আলাইকুম। প্রিয় বন্ধুরা, আজকে প্রশ্ন এসেছে যে আমরা ধানের শীষে কেন ভোট দেবো? ধানের শীষে।
ও মোবারকবাদ জানাবেন। প্রিয় এলাকাবাসী, আশুলিয়া সাভার একটা শ্রমিক বেল্ট অধ্যুষিত এলাকা, সেখানে আমরা শ্রমিকরা সংখ্যাগুরু। আমাদের কথাও একটু জানি স্মরণ রাখেন মাননীয় সংসদ সদস্য সাহেবকে আমি এই অনুরোধ ব্যক্ত করি।